হ্যাঁ, আল্লাহ আমাদের ভবিষ্যৎকে ভালো করুন।
এটা নিয়ে আসবো?
অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক কথা বলা যায় না এবং এ সময় মন খুলেও কথা বলা যায় না। তারপরেও যতটুকু সম্ভব আমি আমার শুধু অনুভূতিটা পেশ করার চেষ্টা করব, বাকি আল্লাহর ইচ্ছা। আর মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কিন্তু কবুল হয়, তাই না? আল্লাহ যেন আমাদের এই আগমনকে কবুল করে নেন, আমাদের এই সম্মিলনকে যেন আল্লাহ কবুল করে নেন। কথা কি বলতে পারি না না পারি, কিন্তু আল্লাহ যেন আমাদের এই সমন্বয় সম্মিলনের দ্বারা যেন আল্লাহ একটা উত্তম রেজাল্টের ব্যবস্থা করে দেন। ওলামায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহর রসুল দ্বারা সম্মানিত, আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে তাদেরকে অনেক ফজিলাত উল্লেখ করা আছে। আল্লাহর হাবিব ফরমান, ওলামা উম্মতি উমানা উম্মতি, আমার উম্মতের আলেমগণ আমার উম্মতের পাহারাদার, জিম্মাদার, আমানতদার। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআনের ভিতরে হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। কতই তো আয়াত এবং হাদিসের ভিতরে ওলামাদের ফজিলত বর্ণনা করা হয়েছে। নওমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহিল, তো জাহেলের ইবাদতের চাইতে আলেমদের ঘুমও উত্তম। তো আমরা চাই যে এই আলেমরা যদি জাগ্রত হইয়া ওঠে, তারা যদি তাদের নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করে, আমার মনে হয় একজন আলেমের দ্বারা হাজারো লোকের কাজ হবে ইনশাআল্লাহ। হাদিসের ভিতরে আছে না, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন, একজন ফকিহে দ্বীন এক হাজার আবেদের চাইতেও উত্তম। তা আপনারা যখন এখানে আকর্ষিত হয়েছেন খেলাফত মজলিসের এই প্রোগ্রামে, আলহামদুলিল্লাহ
আমরা দেখছি যে সেনা কর্মকর্তা তিনি আবারও ডেকেছেন এবং দেখানোর চেষ্টা করছি যে এসপি সাহেবের ফোন দেওয়ার পরে আসলে কি হয়।
খেলাফত মজলিস আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, এ ব্যাপারে আমরা কি সবাই একমত? হ্যাঁ, একার বোকা সমান, যে যত বড় আলিমই হন না কেন একার বোকা কিন্তু সমান। যখন আপনি ঐক্যবদ্ধ হবেন তখন ছোট মানুষ দিয়াও আল্লাহ বড় কাজ নিতে পারে। আল্লাহ মশা দিয়াও খেদমত নেয়, মাছি দিয়াও খেদমত নেয়, আপনাকে আমাকে দিয়াও আল্লাহ খেদমত নিতে পারে। ঐক্যবদ্ধ হওয়ার জন্যে খেলাফত মজলিস আমি বলি একটা উত্তম ব্যবস্থা।
আমরা এখানে ঐক্যবদ্ধ বা দলবদ্ধ হব দলাদলির জন্য নয়, অন্যকেও ঐক্যবদ্ধ করার জন্য। আমাদের মূল দলের নাম হলো ইসলাম। মূল দলের নাম কি? এই যত দলগুলি আমরা দেখি এগুলি হলো আমাদের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মধ্য থেকে আপনার আমার জন্য যেটা কুফু মিলানো সঙ্গ, এটাকে আমরা অর্জনের জন্য চেষ্টা করব। কথা ঠিক নয়? আমরা যদি ঐক্যবদ্ধ হই, দশের সাথে দশ মিললে হবে বিশ, আর দশ থেকে দশ মাইনাস হইলে হবে কি? জিরো হয়ে যাবে। মানুষ মানুষের জন্যে আমাদের এখন একটা সুযোগ আল্লাহ পাক করে দিচ্ছেন এই পাঁচই আগস্টের সময়। কথা ঠিক অলৌকিক, কেউ কল্পনাও করে নাই। আল্লাহ পাক এই ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ পাক যে সত্য, আল্লাহর কালাম সত্য, তার প্রমাণও কিন্তু এই ঘটনার মধ্যে স্পষ্ট। আল্লাহ পাক ফরমান, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, তাদেরকে যে সদুপদেশ দেওয়া হইল এটা যখন তারা ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তাদেরকে সুবিধার সব দুয়ার খুলে দিলাম। হাত্তা ইজা ফারিহু বিমা উতু, এই সুবিধাগুলো পেয়ে যখন তারা খুশিতে আটকান, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদের ধরে ফেললাম, ওহুম মুবলিসুন, তারা হয়ে গেল নিরাশ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ পাক এইভাবে জালেমের শিকড়কে উপড়ে ফেললেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর প্রতিষ্ঠিত হইল একমাত্র আল্লাহরই প্রশংসা। এটা বাংলাদেশবাসীর জন্য নেয়ামত, আমাদের জন্য সুযোগ। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিজেরা যদি নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করি, তাহলে কিন্তু আল্লাহ পাক ওই জাতির ভাগ্য পরিবর্তন। আমি মনে করি হেফাজতে ইসলামের ওই তেরোই তেরোই মে না নাকি? হ্যাঁ, আচ্ছা, হেফাজতে ইসলামের সেই মহাসমাবেশ আমাদের আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির আহ্বানে অনেক ওলামায়ে দ্বীনের জান দিতে হয়েছে, অনেক হাফেজে কোরআন, নিষ্কলুষ হাফেজে কোরআনদের জীবন গিয়েছে, শত সহস্র এই ওলামায়ে দ্বীনের জীবন দিয়েছেন, অনেক ইসলামী নেতৃবৃন্দ তাদের জীবন দিয়েছেন অন্যায়ভাবে। তাদের এই শাহাদাতকে কেন্দ্র করে আল্লাহ পাক এদেশের প্রতি উত্তম ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে ইনশাআল্লাহ। হাজারো বিপদের মধ্যেও এদেশ জেগে উঠবে ইনশাআল্লাহ। আমাদের পিছনে কিন্তু খাপ পেতে আছে, বিশেষ করে ধরেন ইসরায়েল আর ভারত, মিয়ানমারের যারা শাসক গোষ্ঠী, তারা ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলাম ওয়ালাদেরকে শেষ করতে চায়। কিন্তু যতই তারা চেষ্টা করুক, ওয়াইন কানা মাকরুহুম।
লিতাজুলা মিনহুল জিবাল, তাদের যদি ষড়যন্ত্র এত মারাত্মক হয় যে পাহাড় পর্যন্ত ধসাইয়া দেয়, ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলাহু, তারপরেও মনে করুন আল্লাহ পাক তার রাসূলের সাথে ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়ের যে ওয়াদা করেছেন সেটা আল্লাহ খেলাপ করবেন না। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের সুদিন কি আসতে আছে ইনশাআল্লাহ? আমরা কি সবাই আশাবাদী? মুমিন কখনো নিরাশ হয় না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো দুশ্চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পরোয়া নাই যদি তোমরা খাঁটি মুমিন হইতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডলিতে বসেও যেমন নাকি নিজে নিরাশ হন নাই, আল্লাহ পাক তাকে যেমন নাকি বুলন্দ করেছেন, তার ইমানের আল্লাহ মর্যাদা দান করেছেন, ঠিক আমরাও যদি আশাবাদী থাকি ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যৎ ভালো হবে। কথা ঠিক? আমরা ওলামায়ে কেরাম যারা আছি এখানে, যারা উপস্থিত, আমি বলবো যে একজন দিয়াও আল্লাহ পাক গোটা বিশ্বের পরিবর্তন ঘটাইতে পারে। আমাদের মূল, আমি তো মনে করি মানুষ আসলে চার প্রকার। এক ধরনের লোক নিজেরও কল্যাণ করে না, অন্যেরও করে না, কৃপণ, বখিল, সংশয়বাদী, করি কি করি না, ধরি কি ধরি না, পারি কি পারি না। আর এক ধরনের লোক নিজের কল্যাণ করে, অন্যকে টুপাইজ দিয়া বিদায় দেয়। এরা দুই শ্রেণীর লোক। এক ধরনের হইল অন্যায় ক্ষমতাবাদী আর অন্যায় ধনবাদী শ্রেণী। কোরআনের বহু আয়াতের ভিতরে আল্লাহ উল্লেখ করেন, ক্বালাল মালাউল্লাযিনা ইসতাকবারু মিন কওমি, আছে না বহু আয়াতের ভিতরে? ওয়াইজা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা। এই অন্যায় ধনবাদী শ্রেণীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। এই পাঁচই আগস্টের পূর্বে যা গেছে, এই অন্যায় ধনবাদী শ্রেণী, অন্যায় ক্ষমতাবাদী শ্রেণী যারা ডাকাতি করেছে ক্ষমতায় বসে, আপনাকে আমাকে নিষ্পেষিত করেছে, এই দেশটাকে শোষিত করেছে, পাশের একটা বৃহৎ রাষ্ট্র, তারা তাদের ক্ষমতাবানরা চায় না এদেশ কখনো উন্নত। কোন রকম এদেশবাসীকে টুপাইজ দিয়া বিদায় দিয়া কোন রকম গোলাম বানিয়ে রেখে পুরা দেশটাকে চোষার চেষ্টা, শোষণ করার চেষ্টা। আমরা এই খপ্পরের ভিতরে আছি। যতক্ষণ পর্যন্ত ওলামায়ে দ্বীন, আলেমে দ্বীন তারা ঐক্যবদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত এই সমস্যার থেকে আমরা সমাধানের আশা করতে আমাদের জন্য সুযোগ আসছে। এই সুযোগকে আমরা আমরা আল্লাহর ফজলে এটাকে রক্ষা করার জন্য চেষ্টা করব। সবাই রাজি আছি না? আমি বলছি, আমাদের মূল দলের নাম কি? আমাদের মূল দলের নাম কি? আমরা যদি পরস্পর দলাদলি করি, এটাকে বলা হয় আসাবিয়্যা। আল্লাহর হাবিব ফরমান, লাইসা মিন্না মান দাআ ইলাল আসাবিয়্যা, যারা আসাবিয়্যাতের দিকে আহ্বান করে তারা আমার উম্মত না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে যুদ্ধ হয়েছিল দেড়শো বছরের যুদ্ধ, এটা কি আসাবিয়াতের যুদ্ধ ছিল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ঐক্যবদ্ধ করেছেন একটা শব্দ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ সত্য ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। সুতরাং আমি আল্লাহর গোলাম হিসাবে সত্য ন্যায়ের সাথে আছি, অন্যায়ের সাথে না। কথা বুঝে আসছে? আমাদের মূলনীতি এইটাই, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করার চেষ্টা। আমরা খেলাফত মজলিস এটা ওলামাদের জন্য একটা সুন্দর সংগঠন। আমি তো চরমোনাইয়ের বড় হুজুরের ছেলে, তাই না? মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহির ছেলে, রেজাউল ফয়েজের ওস্তাদ। চরমোনাইয়ের অনেক কাজ আল্লাহ আমাদের হাত দিয়ে করাইছে। আজকে যে অবস্থায় দেখেন, আগে ছিল একটা তরিকা, কিন্তু পরবর্তীতে এই যে আধুনিকায়ন যা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, তার পিছনে আমার কিন্তু অনেক বড় ধরনের অবদান আল্লাহ পাক রাখছেন। যখন অল্প বয়স থেকে শুরু করে এই চেতনাটাকে কাজে লাগানো হয়েছে, তো আল্লাহ আমার এই মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহির সন্তান হইয়াও আমি নিজে কিন্তু সুবিধাবাদের পিছনে দৌড়াই নাই। আমি এই খেলাফত মজলিসকে বেছে নিয়েছি। এর কারণ হইল একটা কুপ, এটা হলো সাধারণের সংগঠন, আওয়ামদের সংগঠন। এখানে উপযুক্ত ওলামাদের জন্য অনেক ক্ষেত্রে শূন্যতা আছে। হ্যাঁ, কথা ঠিক। আবার অন্যান্য দলের দিকে তাকান, জামাত একটা বড় শক্তিশালী সংগঠন, ঠিক আছে, কিন্তু তারপরেও তার কিন্তু ধর্মীয় এবং রাজনৈতিক একটা বিতর্ক আছে। ওলামায়ে কেরামদের জন্যে আবার অন্যান্য অনেক সংগঠন, বাংলাদেশ খেলাফত মজলিস, দেখা যায় যে ব্যক্তি কেন্দ্রিক, মানে অর্থাৎ ব্যক্তি ব্যক্তি দ্বারা প্রভাবিত সংগঠন। আমরা দেখি ব্যক্তি প্রভাবিত সংগঠনগুলোর অবস্থা হয় ওই মহান ব্যক্তি চলে গেলে আবার যেই সেই হয়ে যায়। যেমন আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির হেফাজত ইসলাম ধরেন, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খেলাফত আন্দোলন, ব্যক্তি প্রভাবিত সংগঠন। খেলাফত মজলিস সারা দেশে একটা সুরাই নিজামের সংগঠন। তাবলিগ যেমন মিশনারি কাজের ভিতরে একটা সুরাই নিজামে চলছে, খেলাফত মজলিস এই রাজনৈতিক ফিল্ডে খেলাফত, আল্লাহর খেলাফত কায়েমের জন্য এটা কিন্তু সুরাই নিজামে পরিচালিত। সারা দেশে সংগঠন আছে, উপযুক্ত ওলামা এবং আধুনিক শিক্ষিতদের সমন্বয় আছে। আমি বলি, যারা কোরআন চর্চা করে বুদ্ধি চর্চা করে না, যারা বুদ্ধি চর্চা করে কোরআন চর্চা করে না, অথচ যারা কোরআন এবং বুদ্ধি চর্চার সমন্বয় ঘটায় আল্লাহ এদের থেকেই মহামানব তৈরি করে।
আমাদের এই ওলামায়ে কেরাম, আধুনিক শিক্ষিতরা, বুদ্ধি চর্চাকারী, এদের একটা সুসমন্বয়ের মাধ্যমে ইসলামকে জাগ্রত করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। সবাই রাজি আছি? আমি বলছিলাম চার ধরনের মানুষ, এক ধরনের অবস্থা দুই ধরনের বললাম, আর এক ধরনের লোক অন্যের কল্যাণ করে, নিজের করে না, শেষ পর্যন্ত অন্যেরও করতে পারে না, নিজের নাই করবে কি দিয়ে। এরা ভালো কিন্তু বুদ্ধিমান না, যার কারণে তাদের দ্বারা বড় কোনো কাজ গড়ে ওঠে না। আর যারা নিজেরও কল্যাণ করে অন্যেরও কল্যাণ করে, আল্লাহ পাক এদের মধ্য থেকেই বড় বড় মানুষ আল্লাহ তৈরি করে দিতে পারে। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, মানুষের কল্যাণের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া লা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। খেলাফত মজলিস আল্লাহ যেন কবুল করে নেন, এর সাথে জড়িত যারা তাদেরকে যেন কবুল করে নেন। মনটাকে যেন আমরা উদার করি। মানুষ দেখতে সবাই সাড়ে তিন হাতের মানুষ, কিন্তু যার মন যত বড় মানুষটা তত বড়। কথা ঠিক নয়? হ্যাঁ, আজকে তো অল্প সময় তো অনেক কিছু না। পিতার মন ধরেন, পিতা, পিতার মধ্যে ঘৃণা নাই, হিংসা নাই। একটু আসতে বলি, ঘৃণা নাই, হিংসা নাই। কোন সন্তান যদি অনেক বড় হইয়া যায়, তারপরেও পিতা যদি কৃষকও হয়, তারপরেও চিন্তা করে আমার সন্তান যত বড়ই হোক না কেন আমি তো তার পিতা, আমি কৃষক হইলেও তার পিতা, তার পিতার হিংসা নাই। আবার যদি কোনো সন্তান দেখা যায় ল্যাংড়া লুলা হয়, পিতা চিন্তা করে সবাই তো জেগে গেল, এই ল্যাংড়ার অবস্থাটা কি হবে। আমরা কি এই হিংসা ঘৃণা পরিহার করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা কি অভিভাবকের দায়িত্ব পালন করতে রাজি আছি? পিতার মতো মন নিয়ে আনালাকুম বিমানজিলাতিল ওয়ালিদি ইউআল্লিমুকুম, আমি তোমাদের পিতার মতো ইলমে দ্বীন শিক্ষাদান করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বড় মন নিয়ে, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যত বড় মন নিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা যদি তার সেই ওই মনের অধিকারী হইতে পারি, তবেই রাসূলের সুন্নতের উপরে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো ইনশাআল্লাহ। বড় মন নিয়ে সকলকে আমরা আপন করার, সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহই পবিত্র, আল্লাহ, হ্যাঁ আল্লাহই পবিত্র, আল্লাহ ছাড়া নির্মূল পবিত্র কেউ নয়। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মাসুমুন মিন ইনদিল্লাহ ওয়াস সাহাবাতু কুল্লুহুম উদুল। এছাড়া আলা কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সুতরাং যাকে সত্য ন্যায় আপন করা যায় তাকে পর করা যাবে না, যে সংশোধনযোগ্য সে দমনযোগ্য নয়। আমরা কি এই মন নিয়ে চলতে রাজি আছি?
ভবিষ্যতের অভিভাবক সংগঠন হোক এই খেলাফত মজলিস। আল্লাহ কবুল করুন, এর আমাদের সকল সঙ্গীদেরকে কবুল করুন। আর বিশ্বময় ইসলাম বিরোধী চক্রান্তকে আল্লাহ নস্যাৎ করে দিন। দিনে দুই রাকাত, রাতে দুই রাকাত আমরা নফল নামাজ আদায়ের চেষ্টা করব। সবাই রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়ের চেষ্টা করব। এছাড়া ওই সালাতুল হাজাত হাদিসের ভিতরে আছে, ইশরাকের যেটা সালাতুদ দুহা, দুই রাকাত কমপক্ষে পড়লে কাফাতাহু, এই দুই রাকাত নামাজ তার সারাদিনের জন্য যথেষ্ট হয়ে গেল। আর রাতের বেলা ফায়জা ফারাক।